বন্ধুরা, স্বাগতম Profit Logic চ্যানেলে। আজকের ভিডিওটা আমার জন্য সবচেয়ে কঠিন, কারণ আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার জীবনের সবচেয়ে বড় লসের গল্প। এই গল্পটা বলতে গিয়ে আমার গলা আটকে যাচ্ছে, চোখে জল চলে আসছে, কিন্তু আমি বলবই, কারণ এই গল্প থেকে আপনারা শিখতে পারবেন, আর আমি চাই না আপনারা আমার মতো এত বড় লস করেন। চলুন শুরু করি। কয়েক বছর আগের কথা। আমি তখন ট্রেডিং শুরু করেছি মাত্র 2-3 বছর। কিছু প্রফিট হচ্ছিল, মনের মধ্যে একটা আত্মবিশ্বাস জন্ম নিয়েছিল। ভাবতাম, এবার আমি বুঝে গেছি মার্কেট। তখন করোনার পর মার্কেটে বুল রান চলছিল, সব স্টক উপরে উঠছে। আমার অ্যাকাউন্টে তখন প্রায় 8-9 লাখ টাকা হয়ে গিয়েছিল, আমার জীবনের সবচেয়ে বড় ক্যাপিটাল। একটা স্টকের নাম ছিল সুজলন এনার্জি, রিনিউয়েবল এনার্জির বুম। স্টক 8-10 টাকা থেকে 30, 40, 50 টাকা পর্যন্ত উঠে গেল। সবাই বলছে, সুজলন 100 যাবে, কিনো কিনো। FOMO আমাকে গ্রাস করল। আমি প্ল্যান করিনি, স্টপ লস রাখিনি। পুরো ক্যাপিটালের বড় অংশ, প্রায় 6 লাখ টাকা, সুজলন আর কয়েকটা অনুরূপ স্টকে লাগিয়ে দিলাম। ভাবলাম, এবার লাখপতি হয়ে যাব। কিন্তু তারপর কি হলো? মার্কেটে কারেকশন। সুজলন 50 থেকে 20-র নিচে নেমে গেল। আমার অ্যাকাউন্ট 9 লাখ থেকে 2 লাখের নিচে, 7 লাখ টাকা লস। সেই দিনগুলোর কথা মনে পড়লে এখনও বুকটা ধক করে ওঠে। রাতে ঘুম আসত না, পরিবারের সামনে মুখ দেখাতে লজ্জা লাগত। ভাবতাম, আমি কেন এত বোকা ছিলাম, কেন প্ল্যান মানিনি, কেন ফোমোতে পড়লাম। কয়েক মাস আমি ট্রেডিং ছেড়ে দিয়েছিলাম, মন ভেঙে গিয়েছিল। কিন্তু তারপর একদিন বসলাম, জার্নাল খুললাম, দেখলাম আমার সব ভুল। স্টপ লস না রাখা, ওভার কনফিডেন্স, প্ল্যান না মানা। সেই লস থেকে আমি শিখলাম। আজ যা কিছু জানি, রিস্ক ম্যানেজমেন্ট, ডিসিপ্লিন, ধৈর্য, সব সেই লসের শিক্ষা। আর আজ আমি আপনাদের এই চ্যানেলে এই গল্প বলছি, কারণ আমি চাই না আপনারা আমার মতো কষ্ট পান। সেই 7 লাখ টাকা ফিরে পাইনি, কিন্তু তার বদলে যে শিক্ষা পেয়েছি, সেটা আমার সবচেয়ে বড় সম্পদ। বন্ধুরা, লস হবে, কিন্তু বড় লস যাতে না হয় তার জন্য প্ল্যান মানুন, স্টপ লস রাখুন, ফোমোতে পড়বেন না। আমার এই গল্প শুনে যদি আপনার একটা ট্রেডও বাঁচে, তাহলেই আমার এই কষ্ট সার্থক। Profit Logic চ্যানেলের পক্ষ থেকে বলছি, লস আপনাকে ভাঙতে পারে, কিন্তু আপনি যদি শিখেন, তাহলে লস আপনাকে গড়ে তুলবে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন আপনার জীবনের সবচেয়ে বড় লসের গল্প। শেয়ার করুন, যাতে সবাই একে অপরকে সাপোর্ট করতে পারে। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। পরের ভিডিওতে আসছি আরও একটা ইমোশনাল এবং শিক্ষণীয় টপিক নিয়ে। ধন্যবাদ। নিরাপদে ট্রেড করুন এবং নিজের যত্ন নিন।